আমাদের জানমালের নিরাপত্তাটা আগে দরকার। তো এটা আসলে কবে কবে নাগাদ কি হবে আমি আসলে বুঝতে পারছি না, কারণ ডে বাই ডে বাড়ছে, ডে বাই ডে বাড়ছে। এখন নিয়ম, কোনো শাস্তিমূলক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে কি হচ্ছে না সেটাও জানি না, বা সেটা যদি করা হয়েও থাকে সেটাকেও মানছে কি না সেটাও আমি আসলে বুঝতে পারছি না। কারণ আমার মনে হয় না যে কারোর মধ্যে বিন্দু পরিমাণ ডর ভয় বলতে কোনো কিছু আছে। আর এখন রা'স্তায় চলতে গেলে দেখা যায় যে একটা সাধারণ মানুষ মানে এমনভাবে লুকস দেয় যেই লুকসগুলো আগে কখনো রিয়ালাইজ করিনি। তো এখন এমনভাবে লুকস দেয় মনে হয় যে মানে এখন লুকস দিলেই না ভয় আতঙ্ক কাজ করে যে আসলে সে কি কি কারণে লুকস দিচ্ছে, সে কি ছিনতাইকারী, সে কি ডাকাত, নাকি সে ধর্ষক। তো এই ধরনের আতঙ্কে আমরা আছি। এই জিনিসটা থেকে আসলে কবে মুক্তি পাবো জানি না। সরকারকে একটু যেহেতু এত মানে আন্দোলনের পর, এত কষ্টের পর, এত প্রাণের বিনিময়ে নতুন করে আমাদের দেশে একটা পরিবর্তন এসেছে, সো এই পরিবর্তনটাকে স্ট্রং করে রাখার জন্য সরকারকে অবশ্যই খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এই ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারি। হওয়ার পিছনে আসলে কারা দায়ী, আমি বললাম না যে এখন এগুলো নিয়ে কথা বলতেও ভয় লাগে। কারা দায়ী সেটা জানি না, তবে আমার মনে হয় সিস্টেমটা নষ্ট হয়ে গিয়েছে। মানে এখন মানুষের মধ্যে ডর ভয়টা কাজ করে না, আইন থাকলেও আইন কেউ মানছে না। মানে ওই ভয় যে ভীতি, ভয় ভীতি যে আমার এই জিনিসটা করলে এই শাস্তিটা হবে, বা আমাকে পুলিশে ধরবে, আমাকে জেল খাটতে হবে, এই ধরনের আমার মনে হয় না যে এই ধরনের ভয় কারোর মধ্যে কাজ করছে। যে যার মতো যা ইচ্ছা তা করছে, যা করে বেড়াচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে চলছে।
এটা কি আপনারা মনে করছেন যে 5ই আগস্টের পরে যেভাবে মানুষ স্বাধীনতা ভোগ করার চিন্তা করেছিল, সেই স্বাধীনতা ভোগ করার এটা একটা প্রতিফলন কিনা?
এখন হচ্ছে কি, যার যার জায়গা থেকে সবাই ফয়দা নিচ্ছে। হ্যাঁ, মানে যে যেভাবে পারছে ফয়দা নিচ্ছে। ধরেন মানুষের একটা নর্মাল একটা ঘটনা নিয়েও এখন হয়ে যাচ্ছে। আমরা কিন্তু যেহেতু একটা সমাজে বাস করি, তো অনেকের সাথে আমাদের ঝগড়াঝাটি, রেষারেষি অনেক কিছুই হবে, কিন্তু এখন সেটার জের ধরে কোন দিনে কবে কি হয়েছে সেটার জের ধরে এখন কিন্তু হয়ে যাচ্ছে। তো একটা মানুষ একটা মানুষকে কিভাবে খুন করতে পারে, কতটুকু নির্মম নির্দয় হলে সে মানুষকে খুন করতে পারে, এগুলো আসলে দেখে না মানে মেন্টালি সিক হয়ে যাচ্ছি। আর খুবই মানে দেশের যে অবস্থা, এতে করে আসলে মানে ভালো থাকা যায় না, মেন্টালি সিক, ঠিক মতো ঘুম হয় না, ঠিক মতো চলাফেরা হয় না, কোনো কাজকর্মে মনোযোগ নাই। এইভাবে তো আসলে একটা দেশ চলতে পারে না। আসলে আমাদের ভবিষ্যৎ কি?
এটা কি আইন শৃঙ্খলার অবনতি না মানুষের অবনতি আপনি মনে করেন?
মানুষ তো আগেও ছিল, মানুষ তো আগেও ছিল, এখন যে জনগণ আছে বাংলাদেশে আগেও ছিল, কিন্তু আগে এই জিনিসগুলো কেন হতো না, এখন কেন মানে এত হচ্ছে? আসলে আমি জানি না যে এটা আসলে মানে কাদের, ওই যে বললাম জনগণও হচ্ছে ভয় পাচ্ছে না এখন, জনগণেরও ভয় নেই, এবং আমাদের প্রশাসনিক ব্যবস্থা একটু দুর্বল হয়ে গিয়েছে এই কারণে।
এখন মানুষের চেয়ে অমানুষের সংখ্যা কি বেশি?
অমানুষ মানুষ মিলিয়েই হচ্ছে, মানুষের মধ্যে অমানুষ বাস করে, বাট আগে যে সেই গুণ, সেই জিনিসগুলোকে, সেই মানুষের মধ্যে যে অমানুষটা বাস করে সেটাকে প্রকাশ করতেও ভয় পেত মানুষ, মানে প্রকাশ করতে পারতো না। এখন মানুষের জায়গা থেকে যে অমানুষগুলো বাস করে সেগুলোকে প্রকাশিত করছে।
আপু, এই ধরেন ধর্ষণ যখন হয় বা ভাইরাল, এইরকম দেশে যখন এই সব বিষয়ে ভাইরাল হয়, তখন কিন্তু একটা মহল পোশাকের কথা উঠাই নিয়ে আসে। এই বিষয়টা কিভাবে দেখছেন যে পোশাক আসলে পোশাকের জন্য এরকমটা বাড়ে কিনা?
মানে পোশাককে দায়ী করছে।
না না না, বুঝতে পেরেছি। না, পোশাক কেন হবে? কারণ আমাদের এক এক দেশের কালচার এক এক রকম। আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের পোশাক হচ্ছে মুসলমানদের ওয়েতে পর্দা করে চলা, ওকে ফাইন। এখন হচ্ছে যারা ফরেনার, সেখানে তারাও তো নারী, দিন শেষে নারী পুরুষ নারী তো নারী, তো তারা কিন্তু ওপেন চলাফেরা করছে, তারা তো একেবারে ওপেন, আপনারা সবাই জানেন, সবারই নলেজ আছে। সেখানে হচ্ছে না, that means আমাদের দৃষ্টিভঙ্গির প্রবলেম। তো আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, কারণ সবার ঘরে মা বোন আছে। এই জিনিসটা যদি মাথায় থাকে, মা বোনকে সম্মান করতে হবে, সেই জায়গা থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে এই জিনিসগুলো আর হবে না। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে। মানে ড্রেস আসলে আমি মনে করি না যেন কোনো ফ্যাক্ট। যদি ড্রেসই ফ্যাক্ট হতো তাহলে আসিয়ার মতো একটা শিশু কিভাবে হয়? আমার প্রশ্ন সেটা। ড্রেস যদি ফ্যাক্ট হয়, আসিয়ার মতো একটা শিশুকে কিভাবে করে একটা মানুষ?